৬০ লাখ বন্দি নেতাকর্মীর তালিকা দিতে না পারলে জাতির কাছে ক্ষমা চাইতে হবে মির্জা ফখরুলকে। সোমবার ধানমন্ডিতে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader. বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করতেই বিএনপির জন্ম বলেও মন্তব্য করেন তিনি। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
সোমবার দুপুরে ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিং করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader. তিনি বলেন, বাংলাদেশের সংস্কৃতি ও মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী রাজনীতি করে বিএনপি।
বাঙালি সংস্কৃতিকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। এরা একটা সাম্প্রদায়িক সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য তাদের জন্ম হয়েছে।
দলীয় নেতাকর্মীদের উপর নির্যাতন বিষয়ে বিএনপি মহাসচিব মিথ্যাচার করছে, এমন অভিযোগ করেন Obaidul Quader. কারাবন্দীদের সংখ্যা নিয়ে ভুল তথ্য দিচ্ছে জানিয়ে তিনি বলেন, বিএনপি সবসময় নেতিবাচক রাজনীতি করে।
এদেশের অস্তিত্বের ফখরুলকে চ্যালেঞ্জ করছে, ৬০ লাখ লোকের আমি তালিকা চাই। ছিল ২০,০০০, এখন সেটা ৬০ লাখ। তো ৬০ লাখ বন্দি বিএনপির নেতাকর্মী, এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
Ali Ahmed, GTV News, Dhaka.